রংপুর মহানগরীর তাজহাট এলাকায় র্যাবের বিশেষ অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশে অবৈধভাবে ভেজাল শিশু খাদ্যপণ্য সামগ্রী ice cream, ice lolly, ice pop ও বিভিন্ন ব্র্যান্ডের জুস উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয় করার অপরাধে এবং খাদ্যদ্রব্যে ক্ষতিকর কেমিক্যাল মিশ্রণের অপরাধে বিএসটিআই 2018 এর 15-র 1 ধারা মোতাবেক উৎপাদনকারী মোহাম্মদ আব্দুর রহিম ও মোহাম্মদ শামসুল হক নামের দুজনকে 1 বছর করে বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে RAB-13-র নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় বিপুল পরিমাণে ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত শিশু খাদ্য ice cream, ice lolly, ice pop ও জুস ধ্বংস করা হয়েছে।
গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি এবং তারই প্রেক্ষিতে আমরা জেলা প্রশাসন এবং বিএসটিআই সদস্যদের সহায়তায় আমরা এই স্থানে একটা অভিযান পরিচালনা করি এবং এখান থেকে একটি নকল জুস তৈরির কারখানা এবং বিভিন্ন ধরনের রং এবং নকল জুস এবং তার স্টকিং আমরা জব্দ করতে সমর্থ হই। এই অনুযায়ী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এদেরকে 1 বছরের কারাদণ্ড এবং অনাদায়ে 2 লাখ টাকা জরিমানার ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে আমাদের অভিযান আরও চলমান থাকবে। আগের মতোই আমরা এগুলোর বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা রেখেছি। আপনারা দেখেছেন যে আমরা অলরেডি একটা এরকম ভুয়া একটা বিএসটিআই ভুয়া লোগো সম্বলিত একটা মোড়ক দিয়ে তারা এগুলো বাজারজাত করছে। আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করছি। এই সমস্ত আরও যদি কোনো কারখানা থাকে, তাহলে ওগুলোর বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে।